তখন সরকার বলছে যে এই যারা নির্বাচন করবে তারা একটা করে চাইলে অস্ত্রের লাইসেন্স পাবে। আপনি এরপর থেকে নির্বাচনে নামছেন, এই কথা শুনছি আমি। নাটোর আসার পরেই এই কথাটা শুনছি আমি, এটা সত্য কিনা?
না, ও না, কেমন আছেন?
অভিনন্দন। কাকা নাকি কাকা কাকা নাকি নির্বাচন করছেন এবার?
সবাই বলছে নির্বাচন করার জন্য, তো এটা এমপি নির্বাচন না, পরবর্তী সময়ে যে মেয়র নির্বাচন আসবে সেই নাটোর সদর পৌরসভা আর কি, সে পৌরসভা থেকে মেয়র নির্বাচনের জন্য সবাই, মানে আমার যারা শুভাকাঙ্ক্ষী, আমার যারা ফলোয়ার, ফ্যান ফলোয়ার, ভালোবাসার মানুষ, তারা বলছে যে নির্বাচন করার জন্য।
কি নির্বাচন? হ্যাঁ হ্যাঁ।
এইটুকু।
আপনার মাথায় হঠাৎ করে নির্বাচনের চিন্তা আসলো কেন?
আসলে ঠিক এইরকম ভাবে আসার কথা না, মানে কথাটা হচ্ছে এরকম, দেখেন আপনার পাশে আসেন, আমরা একটু পাশে আসেন, সেটা হচ্ছে দেখেন সত্য কথা বলার মতো সৎ সাহস মানুষের নাই, মুখে এক কথা বলে অন্তরে আর এক কথা বলে, জনগণের কল্যাণের কথা কেউ চিন্তা করে না।
জি জি বলেন বলেন কাকা।
তো সেই জায়গা থেকে ছোট পরিসরে যদি শুরু করা যায় জনকল্যাণমূলক কাজ, কাউকে না কাউকে তো করতে হবে, নিতে হবে নিতে হবে সেই ধরনের একটা ব্যাপার।
দায়িত্ব কাউকে কেন নিতে হবে। হুম
আর তাছাড়া আমি যে উৎসাহিত হয়েছি কোথা থেকে, যেমন ধরেন জেলেনস্কি, ইউক্রেনের যে প্রেসিডেন্ট, উনি কিন্তু একজন কমেডিয়ান ইয়ে ছিলেন, এরকম
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কমেডিয়ান ছিল, প্রেসিডেন্টের পদে অভিনয় কইরা সে বিখ্যাত হয়ে গেছিল, তারপর প্রেসিডেন্ট হয়ে গেছে।
হ্যাঁ বিখ্যাত হয়েছিল, আচ্ছা প্রেসিডেন্ট হয়ে গেছে।
আচ্ছা,
তো তারপরে আপনি যদি দেখেন যে এই যে রিসেন্ট আমেরিকার যে মেয়র হলেন, এই হচ্ছে হলো আপনার New York, New York, New York, new ইয়র্কের যে মেয়র হলেন, হ্যাঁ মামদানি, তো তিনি কিন্তু স্যাটায়ার করতেন।
new ইয়র্কের হুম মামদানি, হুম আচ্ছা,
তো আমার কাছটা কি, আমি তো স্যাটায়ার করি, ইয়ে করি,
মানে উনি কিন্তু স্যাটায়ার করে পাচু কাকা নামে।
হ্যাঁ পাঁচুকা নামে স্যাটায়ার করি, আপনারা তো জানেন।
কিন্তু আমি তো আপনি যেই ব্যাখ্যা দিচ্ছেন এই ব্যাখ্যা আমার কাছে গ্রহণযোগ্য না। আমার আমি তো যতটুকু শুনছি যে যখন সরকার বলছে যে এই যারা নির্বাচন করবে তারা একটা করে চাইলে অস্ত্রের লাইসেন্স পাবে, আপনি এরপর থেকে নির্বাচনে নামছেন, এই কথা শুনছি আমি। নাটোর আসার পরেই এই কথাটা শুনছি আমি, এটা সত্য কিনা?
আপনি জিনিসটা খুব হালকা করে দিচ্ছেন, আসলে সেই ধরনের না, মানে আপনি যতই বিষয়টাকে হালকা করে ভাবার চেষ্টা করেন, আসলে বিষয়টা হালকা না। আপনি যখন এই কথাটা বললেন, তাহলে আপনার নিজের নিরাপত্তা নিয়ে আপনার শঙ্কায় আছেন, এই কথাটা তো ভাবতেই হয়। তাহলে নিরাপত্তার জায়গায় কাজ করার দরকার আছে, শুধু প্রার্থীর লাইসেন্স কেন থাকবে? আমি তো চাই জনগণ কারোই নিরাপত্তার প্রশ্নে অস্ত্রের দরকার নাই, সে প্রার্থীর হোক, জনগণের হোক, সাধারণ মানুষের হোক, টাকা হলে তার কেন অস্ত্র লাগবে? এটা তো আমি বিশ্বাস করি না। আমার কথা হচ্ছে যে সবাই শান্তিতে থাকবে,
মানে আপনি আপনি নির্বাচনে দাঁড়াইলেও আপনার অস্ত্র লাগবে না,
না লাগবে না,
আপনার নিরাপত্তার কোনো শঙ্কা নেই,
না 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 কোনো সমস্যা আমি ফিলই করবো না। যদি নির্বাচনে দাঁড়াইতে গিয়ে শত্রুর হাতে হতেই পারে, মেবি কোনো দুর্ঘটনা ঘটে যায়, সেটাকে স্বীকার করে নেবো।
মানে আপনি সিরিয়াস নির্বাচন করবেন।
Serious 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 serious.
তা আপনার পরিকল্পনা কি?
যদি না না যদি একটা ব্যাপার থাকে, যদি আমার সমর্থক এবং আমাকে যারা ভালোবাসেন তারা চায়, এখানে তো একটা কথা আছে।
মানে হুম, আপনি কি সংখ্যালঘু কোঠায় ভোট করতেছেন?
না না সেরকম কোনো কোঠা কোঠায় ভোট করবো না, না না না
কোটা না, তা আমরা তো এরকমই শুনতেছিলাম।
না না না।
তা আপনার যে ভোটের প্রধান কোঅর্ডিনেটর মাহবুব সাহেব, মাহবুব সাহেব কি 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 মানে তার এই নির্বাচনে আসার মূল ইয়েটা কি, মন্ত্রটা কি?
আমার মাহবুব সাহেব আছেন, আমার বন্ধু, ছোট ভাই।
আমাদের পাচু কাকা আপনারা সবাই চিনেন।
হ্যাঁ
তো পাচু কাকার আমরা যেহেতু জানি যে এই নাটোরে কারা সম্ভাব্য প্রার্থী হতে পারে, তো সেক্ষেত্রে আমাদের সেদিক থেকে তুলনায় পাচু কাকা অনেক বেটার, কারণ তার একটা ফেস ভ্যালু আছে।
হ্যাঁ হাতে রাখেন। হ্যাঁ,
এই ফেস ভ্যালুটাকে আমরা কাজে লাগাতে চাই এবং আমাদের যে পরিকল্পনা এবং বর্তমানে যারা প্রার্থী হতে চাচ্ছে এর চেয়ে পাচু কাকা আমরা মনে করি অনেক বেটার এই নাটোর পৌরসভার মেয়র হিসাবে। সেদিক থেকে মানে আমাদের যে প্রি প্ল্যান, যে পরিকল্পনা, এই পরিকল্পনা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আমরা তার যে পেজ আছে এই পেজে আমরা প্রথমে লাইভ করব, কারা তাদেরকে এটি টোটালি পাচু কাকার পেজে লাইভ হবে, সব হবে, এবং কারা তাকে সহযোগিতা করতে চায় এবং সাধারণ মানুষ নিজ উদ্যোগে তাকে ইতিমধ্যে অনেকে দুই হাজার পোস্টার, কেউ এক হাজার পোস্টার, কেউ বলছে যে আমরা বিলবোর্ড দিব, এরকম অনেকেই ইতিমধ্যে আমরা কিন্তু
মানে পাঁচু পাচু কাকা পেজে লাইভ করবেন।
নির্বাচনী খরচও দিতে চাচ্ছেন,
নির্বাচনী খরচও দিতে চাচ্ছি।
যতই হালকাভাবে নিতে চান, আমি কিন্তু হালকাভাবে নিচ্ছি না, হালকাভাবে নিচ্ছি না।
আমরা আমরা কিন্তু হালকাভাবে নিচ্ছি না, আমরা এটা সিরিয়াস নিয়েছি।
আপনি যতই হালকাভাবে বলেন আমরা কিন্তু সিরিয়াসলি নিচ্ছি।
হ্যাঁ,
মানুষের ভালোবাসাকে তো আপনি ঠেলতে পারেন না দুপায়ে।
আমি কোনোভাবেই আপনার এটাকে হালকাভাবে নিচ্ছি না। আপনার জন্য অনেক অনেক শুভকামনা। পাচু কাকা জিন্দাবাদ।
আপনার জন্য সময় আপনি আসবেন, আপনি নাটোরে আসবেন এবং আগে থেকে দাওয়াত থাকলো।
এবং আমাদের যে, আমি একটু বলি পাচু কাকা, হ্যাঁ পাচু কাকা আমরা একটু বলি, আমাদের যে প্রি প্ল্যান রয়েছে সেটি হচ্ছে যে আমরা একশো কন্টেন্ট ক্রিয়েটরকে নাটোরে স্বাগত জানাবো নির্বাচনের
আপনি নিজে সাংবাদিক এবং কন্টেন্ট
সর্বনাশ,
মধ্যে। এবং এই আপনারা দেখছেন যে হিরো আলম যখন নির্বাচন করে তার কিন্তু প্রচুর কন্টেন্ট ক্রিয়েটর ছিল। তো আমরা সেই আমরা এরকম নতুন কিছু দেখবেন।
আমরা পাচু কাকা নির্বাচনে এরকম কিছু দেখব।
এবং আমাদের যে নাটোরবাসীর যে প্রাণের যে দাবিগুলো পৌরবাসীর, এগুলো তো আমরা জানি গণমাধ্যম কর্মী হিসেবে যে কি কি নাটোরের মানুষ চায়। আমাদের নির্বাচনী ইশতেহারে এইগুলো ফুটে আসবে মেয়র মেয়র হিসেবে।
কাকা কি চেয়ারম্যান হিসাবে দাঁড়াবেন? মেয়র, মেয়র হিসাবে। আচ্ছা, মেয়র।